যখন তোমার জীবন থেমে যায়, যখন চেষ্টা করেও কিছুই বদলায় না, তখন মনে হয় ঈশ্বর তোমাকে ভুলে গেছেন। কিন্তু কখনো ভেবে দেখেছ, হয়তো তিনি তোমাকে আটকে দিচ্ছেন না, বরং তোমার পথে থাকা অদৃশ্য পাথরগুলো সরাচ্ছেন। তুমি যে স্বপ্ন চাইছ সেটা ছোট নয়, আর বড় স্বপ্নগুলো কখনো তাড়াতাড়ি আসে না। তাই যদি তুমি এই মুহূর্তে হাল ছাড়তে চাও, এক সেকেন্ড থেমো। আজকের এই কথাগুলো তোমার জন্যই, কারণ তুমি ভাবছ দেরি হচ্ছে, আর ঈশ্বর জানেন ঠিক সময়ই আসছে। যদি এই কথাগুলো তোমার মন ছুঁয়ে যায়, যদি মনে হয় হ্যাঁ, এটাই এখন আমার দরকার, তাহলে শান্তভাবে শুনতে থাকো, আর চাইলে আমাদের সঙ্গে যুক্ত থেকো। ঈশ্বরের বাণীর প্রতিটা শব্দ তোমার মনকে একটু হালকা করতেই তৈরি। তুমি একা নও, আমরা তোমার পাশে আছি। অর্ণবের জীবন অনেকটা তোমার মতোই ছিল। সে পরিশ্রম করত, চেষ্টা করত, কিন্তু ফল আসত না। একটার পর একটা দরজা বন্ধ হয়ে যেত। চাকরি পেত না, সম্পর্ক স্থায়ী হতো না, সুযোগ এলেও শেষ মুহূর্তে হারিয়ে যেত। তার মনে হতো, আমার দেরি এত বেশি কেন? কিন্তু সে বুঝত না, এই দেরির মধ্যেই তার জন্য কিছু গঠন হচ্ছিল। অর্ণব ভেবেছিল সে পিছিয়ে পড়ছে। আসলে সে পিছিয়ে পড়ছিল না, তাকে এগিয়ে নেওয়ার জন্য পুরনো ভুল দরজাগুলো বন্ধ হচ্ছিল। যে কাজটা সে খুব চাইছিল সেটা তার জন্য ঠিক ছিল না। যে মানুষটাকে সে ভীষণ ধরে রেখেছিল সে তার ভবিষ্যতের পথে মানাত না। যে সুযোগগুলো সে না পেয়ে কষ্ট পেত সেগুলো তার নিজের শক্তির সাথে একেবারেই মানাচ্ছিল না। তার মনে হতো সব কিছু তার বিরুদ্ধে যাচ্ছে, কিন্তু সত্যি হলো সব কিছু তার হয়ে যাচ্ছিল, তবে সে তখন তা দেখতে পেত না। ধীরে ধীরে তার মনে এক ধরনের ক্লান্তি জমছিল। রাতে ঘুম আসত না, ভোরে উঠলেও মন ভারী লাগত, ভবিষ্যৎ যেন অন্ধকারে ঢাকা। তবু তার ভিতরে এক ছোট্ট ইশারা বলতো, আজও হার মানবে না, একটু আরেকটু এগিয়ে চলো। সে জানত না এই নরম কণ্ঠটাই ছিল ঈশ্বরের বার্তা, কারণ যখন মানুষ আর কিছু করতে পারে না, তখনই ঈশ্বর তার হৃদয়ের ভিতর থেকে কথা বলেন। অর্ণব বুঝতে শুরু করল, তার দেরি শাস্তি নয়, প্রস্তুতি। তার থেমে যাওয়া ব্যর্থতা নয়, দিশা। আর তার ভাঙন শেষ নয়, নতুন পথের দরজা। অর্ণব যত বেশি তাড়াহুড়ো করছিল, জীবন যেন তত বেশি তাকে থামিয়ে দিচ্ছিল। সে ভাবত, আমি কি ঠিক পথেই আছি? কিন্তু ভিতরে একটা সত্য ধীরে ধীরে স্পষ্ট হতে লাগল। জীবনে কিছু কিছু সময় থাকে যেখানে তোমাকে থামতেই হবে। এটা ব্যর্থতা নয়, এটা পুনর্গঠনের সময়। ধৈর্য আর বিশ্বাস, ঠিক এই দুই জায়গায় জীবনের সব পরীক্ষা শুরু হয়। একদিন সন্ধ্যায় অর্ণব ছাদের ধারে বসেছিল। বাতাস ঠান্ডা ছিল, মন ভারী। সে আকাশের দিকে তাকিয়ে ধীরে বলল, আমি আর পারছি না। এই কথাটা বলেই সে চুপ করে গেল। হঠাৎ মনে হলো তার এই নিঃশব্দ কান্নার ভিতরেও হয়তো ঈশ্বর শুনছেন। এক ধরনের শান্ত অনুভূতি নামল তার মনে, পাতলা, কোমল, যেন কারো হাত তার কাঁধে রাখা।
এটা কোনো অলৌকিক ঘটনা নয়, কিন্তু যখন বিশ্বাস একটু নড়ে ওঠে, তখন এই ছোট্ট অনুভূতিটাই মানুষকে টেনে রাখে। পরের দিন সকালে অর্ণব একটা সিদ্ধান্ত নিল। সে আর নিজের দেরিকে শত্রু ভাববে না, সে এটাকে ব্যবহার করবে। প্রতিদিন 10 মিনিট নিজের জন্য রাখবে, নিজেকে শান্ত করবে, মাথা পরিষ্কার করবে, ছোট ছোট কাজ ঠিক করবে। এটা কোনো বড় পরিবর্তন ছিল না, কিন্তু জীবন কখনো বড় পদক্ষেপ দিয়ে বদলায় না। সব সময় ছোট শান্ত পরিবর্তন থেকেই নতুন যাত্রা শুরু হয়। অর্ণব সকালে একটু বই পড়ত, বিকেলে নিজের দক্ষতা বাড়ানোর জন্য কিছু শিখত, রাতে নিজের দিনটা মূল্যায়ন করত। ধীরে ধীরে তার ভিতরে একটা শক্তি তৈরি হতে লাগল। সে বুঝল, অপেক্ষা মানে কিছু না করা নয়, অপেক্ষা মানে নিজেকে প্রস্তুত করা। একদিন সে একটা চাকরির বিজ্ঞাপন দেখল, যা দেখেই মনে হলো এটাই তো আমার মতো মানুষের জন্য। সে আবেদন করল, কিন্তু এবার মনটা অদ্ভুতভাবে শান্ত ছিল। মনে কোনো আতঙ্ক ছিল না, কোনো তাড়াহুড়ো ছিল না। সে শুধু ভাবল, যদি এটা আমার জন্য হয়, এটা আসবে, যদি না হয়, ভালো কিছুর জন্য রাস্তা খুলবে। আর ঠিক এই জায়গাতেই ঘটল প্রথম বড় আলো। ইন্টারভিউ কল এলো। অর্ণব বিশ্বাসই করতে পারছিল না, কিন্তু এবার সে আর আগের মতো নার্ভাস ছিল না। সে নিজের মধ্যে শান্ত ছিল, প্রস্তুত ছিল, বিশ্বাসে ভর করেছিল। ইন্টারভিউ শেষ হওয়ার পর সে বুঝল, ধৈর্য তাকে বদলে দিয়েছে, বিশ্বাস তাকে ভিতর থেকে শক্ত করেছে। এখানেই তার জীবনের গতি বদলাতে শুরু করল। ইন্টারভিউয়ের কয়েকদিন পর অর্ণব একটা মেল পেল। সে কাঁপা কাঁপা হাতে খুলল। মনে হচ্ছিল যদি আবার না হয়। কিন্তু মেইলের প্রথম লাইন পড়তেই তার চোখ ভিজে গেল। অভিনন্দন, আপনি নির্বাচিত হয়েছেন। সে চুপ করে বসে রইল। তার মনে হচ্ছিল, এটা কি সত্যিই ঘটছে?
যে সাফল্য এতদিন দূরে ছিল, সেটাই অবশেষে তার দরজায় দাঁড়িয়ে আছে। কিন্তু এই সাফল্য তাকে শুধু খুশি করেনি, তাকে গভীর একটা শিক্ষা দিয়েছে। ধৈর্য মানে অপেক্ষা নয়, ধৈর্য মানে বিশ্বাস রেখে এগিয়ে যাওয়া। অর্ণব বুঝল, যদি এই চাকরিটা সে কয়েক মাস আগে পেত, সে প্রস্তুত ছিল না। তার মন দুর্বল ছিল, দৃষ্টিভঙ্গি এলোমেলো ছিল, দক্ষতা অসম্পূর্ণ ছিল। তার দেরিটা আসলে ছিল একটা সুরক্ষা, একটা প্রশিক্ষণ, যাতে সঠিক সময়ে সে সঠিক জায়গায় দাঁড়াতে পারে। এই উপলব্ধিটা তাকে ভীষণ শান্ত করল। সে ধীরে বলল, ঈশ্বর, এখন বুঝতে পারছি কেন আমাকে এত অপেক্ষা করিয়েছেন। এটা শুধু চাকরিতে পাওয়ার আনন্দ ছিল না, এটা ছিল নিজের ভেতরের আমি পারব অংশটাকে ফিরে পাওয়া। এই কণ্ঠটা অনেকদিন চুপ ছিল, আজ আবার কথা বলল। ধীরে ধীরে তার জীবনে ছোট ছোট খুশি ফিরে এলো। পরিবারের মুখে হাসি ফিরল। বন্ধুরা বলল, সে আগের চেয়ে অনেক শান্ত, অনেক গভীর হয়েছে। অর্ণব নিজেও বুঝল, যখন সে ভেঙে পড়েছিল, তখনই তার ভেতরে নতুন মানুষ তৈরি হচ্ছিল।
আর আশ্চর্য ব্যাপার হল, একদিন সেই পুরনো কোম্পানি, যারা তাকে আগেরবার ফেরত পাঠিয়েছিল, তাকে আবার কল করল। বলল এবার তারা তাকে নিতে চায়। অর্ণব শুধু হাসল, কারণ সে জানত জীবন এভাবেই কাজ করে। যখন তুমি নিজের সময়ের ওপর জোর করো, জীবন তোমাকে ফিরিয়ে দেয়। কিন্তু যখন তুমি ঈশ্বরের সময়কে গ্রহণ করো, জীবন তোমাকে এগিয়ে নিয়ে যায়। অর্ণব এবার আর তাড়াহুড়ো করল না। সে বুঝেছিল, সঠিক সময়ে সঠিক সুযোগই ধরনের জীবন বদলে দেয়। আর এই সময়, এই স্থিরতা, এই ধৈর্য, এসবই তাকে আজকের অবস্থানে এনেছে। যে অর্ণব একদিন ভেঙে বসেছিল, আজ সে জানে চমৎকার ঘটনাগুলো রাতারাতি আসে না। এসব আসে ধীরে, বিশ্বাসের ভিতর দিয়ে, ধৈর্যের আলোয় হেঁটে। অর্ণব এখন বুঝে গেছে, জীবনে দেরি মানে থেমে যাওয়া নয়, এটা ঈশ্বরের নীরব ইশারা। আরও একটু শক্ত হও, আরও একটু প্রস্তুত হও, কারণ আমি তোমাকে বড় কিছু দিতে চাই। তুমি আজ যা পার করছো, হয়তো ঠিক এই শিক্ষাটাই তোমার দরকার ছিল। হয়তো এই অপেক্ষার মধ্যেই তুমি বদলে যাচ্ছ, আর তোমার জীবনের দরজাগুলো একে একে প্রস্তুত হচ্ছে খুলে যাওয়ার জন্য। তাই কখনো ভাববে না তোমার জীবন দেরিতে চলছে। জীবন কখনো দেরি করে না, জীবন ঠিক সময়েই আসে। যদি এই কথাগুলো তোমার ভেতরের নীরব জায়গায় একটু আলো জ্বালিয়ে দেয়, তাহলে এক মুহূর্ত থেমে নিজের হৃদয়কে ধন্যবাদ দিও, কারণ তুমি এখনও আশা ছাড়নি। যদি তোমার মন আজ একটু হালকা লাগে, একটা লাইক দিও আর কমেন্টে শুধু লিখো, আমি আছি। এটা কারোর অন্ধকারে আলো হয়ে দাঁড়াতে পারে। আর যদি তুমি চাও এই নরম কণ্ঠ, এই শান্তির আলো, এই সাহসের স্পর্শ প্রতিদিন তোমার পাশে থাকুক, তাহলে সাবস্ক্রাইব করো ishwarer bani। আমরা এখানেই থাকব, যখন তোমার মন ভেঙে যাবে তখন জুড়ে দিতে, যখন তুমি থেমে যাবে তখন আলতো করে এগিয়ে দিতে।